শহরের কোলাহল থেকে গ্রামে গেছে আর তার ভাল লাগতাছে না, এরকম কিন্তু কেউই হন যাইতো না। গ্রামের যে একটা মুক্ত বাতাস আছে এটা কিন্তু সবার মন ভালো করে দেখতে পারে। গ্রামে গেলে আলাদা একটা ভালো লাগা কাজ করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। গ্রামের আরেকটা নতুন ভিডিওতে আপনারা সবাই স্বাগতম। একদিন বেলার সময় গেছিলাম বন্ধ বন্ধ যায় আমরা অনেক হাঁটাহাঁটি করলাম, অনেক কিছু দেখছি। তো আমাদের এদিকে ধান ক্ষেতগুলা দেখেন, অনেকগুলা ধান ক্ষেত পাইকে গেছে আর অনেকগুলা এখনো পাকে নাই। আর এই যে গাছগুলা দেখতাছেন, এগুলার কাঁটাগুলা দিয়ে কিন্তু আমরা ছোটবেলা খেলতাম, মাথায় লাগাইতাম। এগুলা ঢাকা রান্না করে খায়, আমি কখনো খাই নাই, অবশ্যই একবার ট্রাই করে দেখবো আসলে কেমন লাগে। কিছুক্ষণ হাঁটাহাঁটির পর ভাবলাম যে কিছু করে খাওয়া যাক, এই জন্য কিন্তু বাড়িতে আমার বোনেরা ছিল যে এদের পাঠায় দিছিলাম, আর ওরা মুড়ি চানাচুর নিয়ে আসছিল মাখা খাওয়ার জন্য। এই জন্য একটা বোলের মধ্যে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, তিন চারটা কাঁচামরিচ কুচি আর চার পাঁচটা দেশি ধনিয়া পাতা কুচি করে নিয়ে আসছিল। আর এখন এগুলা মাখানোর পালা, তো আমার ননদ এগুলা মাখাইতাছে। তো সবগুলা কিন্তু একটু লবণ দিয়ে ভালো করে মাখায় নিচে নিয়ে দিতেছে হলুদ তেল আর দিতেছে চানাচুরের প্যাকেটগুলা। আর আমার ছেলে দেখেন কি আগ্রহ নিয়ে বসে আছে, সে খাবে। তো তেলটা দিয়েও কতক্ষণ মাখায়া চানাচুরগুলা কিন্তু ভালো করে পেঁয়াজ কাঁচামরিচের সাথে মিশায় নিতে আসতে। তো এখন দিয়ে দিব মুড়ি। মুড়ি দেওয়ার সময় আমি বলছিলাম যে অল্প করে মুড়ি দেওয়ার জন্য, এই জন্য দেখেন এক মুঠ এক মুঠ করে মুড়ি দিতেছে। হাসি আনন্দে বিকালটা খুব মজায় কাটছিল। তো এখন সবগুলা মাখায় খাওয়ার পালা। সবার আগে দেখেন আয়নি কিন্তু খাওয়া শুরু করে দিচ্ছে। আমার ছেলের এভাবে খাইতে দেখে কিন্তু আমারও খুব ভালো লাগতেছে, কারণ ও সচরাচর এরকম ঝাল দিয়ে মাখানো কোনো কিছু খাইতে চায় না। তো সবাই মিলে আড্ডা দিতে দিতে মুড়িগুলো আমরা খাইতেছি, আর এতটা খুশি লাগতেছে যে এটা আসলে বইলা বোঝানো যাইব না। আর বন্ধের মাঝখানে কিন্তু যে কোনো জিনিস খাইতেই ভালো লাগে। আপনারা যদি কোনো সময় এভাবে হাওয়ারে বা বন্ধে বসে খাইয়া থাকেন তাহলে আপনারা জানেন যে এই সময় কিন্তু একটু খাবার বেশি খাওয়া যায়, কারণ অন্যরকম একটা ফিলিং আসে। আয়ানের বসার অবস্থা দেখেন, সে মনে হচ্ছে যে সবগুলাই খায়া ফেলবো যেভাবে বইছে। খুব তৃপ্তি সহকারে আমাদের মুড়ি খাওয়া শেষ হয়েছে। এখন আমরা সবাই হাতটা ভালো করে ধুয়ে নিতেছি। আর ওইদিকে কিন্তু প্রাণা পানা হয়েছিল, এটা এখন আমরা সবাই খাবো। প্রাণা খাওয়ার পর আমরা আরো কিছুক্ষণ হাঁটাহাঁটি করে এখন বাড়ির দিকে রওনা দিতেছি। তো এবার ঈদে কে কে বাড়িতে গিয়ে এরকম হাওরের মাঝখানে গিয়ে কিছু একটা খাইছো, যদি কেউ এরকম খায়া দাও তাহলে কিন্তু কমেন্টে জানাইবা। আর এই সবটা বিষয় কিন্তু আমার জামাই করছিল, সবগুলো আনছিল আর সবটা প্ল্যানও ওর মাথাতে আসছিল। তো গ্রামের এই সুন্দর দৃশ্য আর এই বনভোজনটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ফেসবুক পেজটা ফলো করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের YouTube channel fish art video এটা subscribe করে পাশের বেল আইকনটা বাজায় দিবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার লাগে। ধন্যবাদ সবাই।